আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Diamond Dazzle থেকে নিউ একটি ব্লগ নিয়ে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকে প্রথমেই বলে নিচ্ছি, চলুন আমরা কিছু সুন্দর সুন্দর রিং দেখতে দেখতে কথা বলি। আমাদের আজকের ব্লগটা কিন্তু ফেব্রুয়ারি স্পেশাল একটা ব্লগ। এখন অনেকেই জিজ্ঞেস করতে পারেন যে ভাইয়া ফেব্রুয়ারিটাকে আপনারা স্পেশাল কেন বলছেন? ফেব্রুয়ারিটাকে আমরা স্পেশাল এই কারণে বলছি কারণ এই মাসটাতে অনেক অনেক অকেশন থাকে, অনেক অনেক দিবস থাকে, তাই আমরা ফেব্রুয়ারি মাসটাকে একটা স্পেশাল একটা মাস হিসেবে ধরি। তো যাই হোক, ইতিমধ্যে কিন্তু আমি আপনাদেরকে অনেক অনেক রিং দেখিয়ে ফেলেছি। এখানে কিন্তু সবগুলো রিংই খুবই ইউনিক ডিজাইনের। আর সব থেকে ইন্টারেস্টিং কথা হলো এই রিংগুলো কিন্তু সবগুলোই খুবই বাজেট ফ্রেন্ডলি এবং হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে রিংগুলো আমি নিয়ে এসেছি। আমি একদম বেছে বেছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে যে রিংগুলো রয়েছে এগুলোই আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটা, বাট আরও রয়েছে, আরও অনেক হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের কাছে। তার সবগুলোই হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি বা রিজনেবল প্রাইসের মধ্যে বলতে পারেন আপনারা। দেখা যাচ্ছে এই ফেব্রুয়ারি মাসে আমাদের স্টুডেন্ট ভাই বোনেরা হচ্ছে তাদের পছন্দের মানুষকে বা ফ্রেন্ডকে তারা গিফট করে থাকে। তো এটা কিন্তু আপনাদের জন্য বড় একটা ডিল হতে পারে। ডায়মন্ডের একটা রিং আপনি হচ্ছে আপনার ফ্রেন্ডকে বা আপনার ভালোবাসার মানুষকে গিফট করতে পারবেন। তাছাড়া অনেক ভাইয়ারাও চায় যে তাদের ওয়াইফকে বা তাদের ভালোবাসার মানুষকে একদম নর্মাল বাজেটের মধ্যে, মিডিয়াম বাজেটের মধ্যে একটা রিং গিফট করতে। তাদের জন্য কিন্তু এটা বড় একটা সুযোগ হতে পারে। আর মূলত তাদের কথা চিন্তা করেই হচ্ছে আমি ভাবলাম যে কিছু রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে শুধু একটা ব্লগ বানাই। তো আমি এই জন্য হচ্ছে হাতে গুনে গুনে বেছে বেছে রিজনেবল প্রাইসের মধ্যে ইউনিক টাইপের রিংগুলো নিয়ে আজকের এই ব্লগটা নিয়ে এসেছি আপনাদের কাছে। তো কথা বলতে বলতে কিন্তু আমি অলরেডি অনেকগুলো রিং দেখিয়ে ফেলেছি, সবগুলোই খুবই ইউনিক, খুবই প্রিটি। তো আপনাদের যেই রিংটা পছন্দ হবে সেই রিংটার জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে নক করবেন, আর সাথে সাথেই কিন্তু একদম প্রাইস সহ ফুল ডিটেলস চলে যাবে আপনার কাছে। আচ্ছা, অনেক কথা বললাম, বাট এবার কিন্তু একটা গুড নিউজ দিতেই হবে আমাকে। সেটা হচ্ছে আপনারা জাস্ট পারচেস করে চলে যাবেন এটা কিন্তু হবে না, তার সাথে রয়েছে গিফট, অবশ্যই গিফট রয়েছে। আপনারা ভ্যালেন্টাইন উপলক্ষে বা ফেব্রুয়ারি মাসে এনি পারচেস করেন, আমাদের পক্ষ থেকে কিন্তু একটা আকর্ষণীয় গিফট অবশ্যই থাকবে আপনার কাছে। শুধু কিন্তু গিফটই থাকবে না, আপনারা বিকাশ বা যদি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করেন তাও কিন্তু পেয়ে যাবেন ক্যাশব্যাক। আরও থাকছে, যদি আপনি ইএমআই এর মাধ্যমে যদি কোনো কিছু পারচেস করেন তাহলে কিন্তু প্রথম 3 মাসের ইএমআই চার্জ একদম ফ্রি পাবেন। তাছাড়া যদি আপনি আমাদের অনলাইন পেজের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে পারচেস করেন তাহলে কিন্তু আমাদের ডেলিভারি চার্জটা একদম ফ্রি। হ্যাঁ, ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশের মধ্যে একদম ফ্রি। তাহলে এত এত সুযোগ রেখে বসে না থেকে চলে আসেন আমাদের ডায়মন্ড ডেজেলে। ইতিমধ্যে আপনারা কিন্তু অবশ্যই জেনে গিয়েছেন আমাদের বসুন্ধরার যে আউটলেটটা আছে সেটা কিন্তু অলরেডি ওপেন হয়ে গিয়েছে। আপনারা চাইলে বসুন্ধরা থেকেও পারচেস করতে পারেন। আমাদের বসুন্ধরার আউটলেটের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মল, লেভেল 7, ব্লক সি, শপ নাম্বার 20। ঢাকায় কিন্তু আমাদের আরো দুইটা আউটলেট আছে, আপনারা জানেন। তারপরে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের মহাখালীর আউটলেট হচ্ছে এসকেএস শপিং মল, শপ 63, লেভেল 2, 7 ভিআইপি রোড, মহাখালী, ঢাকা। আর আমাদের উত্তরাতেও কিন্তু একটা আউটলেট রয়েছে, সেটার অ্যাড্রেস হচ্ছে আরএকে টাওয শপিং কমপ্লেক্স, শপ নাম্বার 217, সেকেন্ড ফ্লোর, লিফটের 1, 1/A Jasimuddin Avenue, Sector 3, Uttara, Dhaka. আমি কিন্তু আমাদের তিনটা শোরুমের অ্যাড্রেস খুব ভালোভাবে ক্লিয়ারভাবে আপনাদেরকে বলে দিয়েছি। আপনাদের যার যেখান থেকে সুবিধা হবে চলে আসবেন আমাদের যে কোনো আউটলেটে, আমরা কিন্তু আপনাদের জন্যই অপেক্ষা করছি। তো আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমি আবারও বলছি, আপনাদের এই প্রোডাক্টগুলোর মধ্য থেকে যে রিংটা পছন্দ হবে সেটার স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে নক করবেন, তাহলে কিন্তু আপনি রিংটার ফুল ডিটেলস পেয়ে যাবেন সাথে সাথে। তো কথা বলতে বলতে কিন্তু আমি সবগুলো রিং দেখাতে পারিনি, আমাদের কিন্তু আরও অনেক হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আপনারা যদি আমাদের ব্রাঞ্চগুলোতে ভিজিট করেন তখনই দেখতে পারবেন। আর আশা করি আমাদের প্রত্যেকটা রিং, প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের খুবই পছন্দ হবে, কারণ এগুলো খুবই ইউনিক, খুবই প্রিটি, দেখতে খুবই সুন্দর। আপনি যখন এসে নিজ চোখে দেখবেন তখন গিয়ে হচ্ছে আমার কথাগুলো বিশ্বাস হবে। তো আমরা চাই হচ্ছে আপনারা আসুন, ভিজিট করুন, তারপর আপনাদের পছন্দের প্রোডাক্টটি পারচেস করুন আমাদের থেকে। তো আজকে আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। আর আশা রাখি ফেব্রুয়ারি মাসটা খুবই ভালো কাটুক আপনাদের ভালোবাসার মানুষের সাথে, প্রিয়জনদের সাথে। আর আমাদের ডায়মন্ড ড্যাজেলের সকল আপডেট পেতে কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে রাখুন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।